পনেরো দিন পর স্কুল এসছে, স্কুল থেকে বেরিয়ে সব মুখ শুকনো আর বায়না।
হ্যাঁ,
কি চাই
এই দাঁড়া দাঁড়া, এই যা যা না বাবা।
কি চাই কি চাই? হ্যাঁ ম্যাগনেট, ম্যাগনেট দেওয়া যাবে না, তুমি তো সব কপিগুলো তো লেখোনি। তাহলে যেদিন কমপ্লিট করে আসবে সেদিন পাবে। তাড়াতাড়ি আসো, শুধু শুধু দুঃখ করে লাভ নাই। কি অবস্থা, লিপস্টিক পরেনি বলে ছবি ভালো আসবে না বলে মাস্ক পরে নিয়েছে, কি অবস্থা। তিয়াশা এদিকে বাবা, ফটো সেশন চলছে।
বললাম সুন্দরীর পাশে যদি আমি দাঁড়াই কেমন লাগে।
ভুল ভাল। কি কি হচ্ছে, কি
কি হচ্ছে কি মারপিট কেন?
কি হচ্ছে,
এই কেন?
কে ধাক্কা দিচ্ছে? খেলতে গেলে তো একটু এরকম হবেই, তাই নয় কি? শুধু কমপ্লেন আর কমপ্লেন। না ওই বাবেলটা ভালো নয় মা, বাবেলটা একদম ভালো নয়। না বাবেলটা একদম ভালো নয়, ও তো ভুলভাল কেমিক্যাল দেওয়া থাকে, একদম নয়।
আন্টি ওই দোকানটা নিয়ে চলে
ওই দোকানটা থেকে কি নেবে বলো,
নেবো তো, আগে আমি এসে যাব।
কি নেবে বলো? কই চলো।
চলো।
এটা কি আইফোন? তুমি কি করে জানলে? হ্যাঁ এখানে আপেল আছে, ওই আপেলটা আমি লাগিয়েছি।
এখানে আপেল আছে, ও আমাকে নিয়ে চলো ওই দোকানটা।
চলো চলো, ওই দোকানে কি আছে দেখি, চলো। শ্রীতমা কাম,
ওই আমাকে চলো।
চলো চলো, দাঁড়াও গাড়ি আছে, চলো। কি আছে দোকানে? চলো সাবধানে। কি চাই বলো, কোনটা চাই? এটা এটা কি? এটাও তো সেই বাবেল, দেখেছো? সেই বাবেল, ঘুরে ফিরে সেই বাবেল, ঘুরে ফিরে বাবেল।
আমারও এটা চাই একটা।
আচ্ছা তাহলে আর এটা এটা তিনটে দিয়ে দাও কাকু। হ্যাঁ
Thank you.
এটা কি বাবেল? একটা ব্লু, ব্লু, এটা শুভায়নের।
Sunflower, sunflower.
কত হলো কাকু?
এটা তো কেন?
আচ্ছা এটা শুভায়নের।
ওর জন্য, সুভাষের জন্য আমি
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, নামবে না, একা একা নামবে না। এই যে বাবেল চাই। তুমি কোথায় গেছিলে?
এটা পেন, এটা পেন, জানি জানি, এটা এটা লাইট লাইট জ্বলে, লাইট জ্বলে, আমি জানি জানি এটা লাইট জ্বলে।
বদমাস।
আরে আমার ঘরে আছে।
আচ্ছা, ওটা তোমার জন্যই নেওয়া হয়েছে, তোমাদের তিনজনের জন্য।
এক কাজ করি, এটা আমার ফ্রেন্ড আছে।
দাঁড়াও, টাকাটা দিয়ে দিই।
আরে সব চেঞ্জ করি। হ্যাঁ
না, চেঞ্জ করা যাবে না, তোমার তো এটা ফোলানো হয়ে গেছে, দেখছো?
আন্টি, আমার হচ্ছে ইয়েলো দাও, ইয়েলো।
আর দেবে না, এটা চেঞ্জ আর হবে না।
ঠিক আছে, এটাই নিয়ে আবার কালকে এসে ওইটা নেবো।
না, আর চেঞ্জ হবে না। হ্যাঁ, আবার কালকে এসে নেবে।
আমি কালকে এসে ওই ম্যাগিটা নেবো, ওই ম্যাগিটা লুডো
হ্যাঁ, এই ম্যাগিটা নেবে? এই ম্যাগিটা খাওয়া যাবে না, একদম খাওয়া যাবে না।
কালকে নেবো, কালকে। এটা চাইনিজ।
চশমাটা পরতাম, ওর উপর বসে পড়েছিলাম,
আন্টি
আমি বসে পড়েছিলাম।
দাও না।
আবার কি?
আন্টি আমার আমার
ও, সে তো এখানেই আছে আরবি।
আন্টি আমার ওই রাখতে দাও না গাড়িওয়ালা।
বলো, কোন ইরেজার? গাড়ি বলা?
হ্যাঁ এটা,
ও তো গাড়ির চাকা ইরেজার।
হ্যাঁ এটাই তো হচ্ছে। আমার ওই ইরেজার ইরেজার
এই গাড়ির চাকা ইরেজার চাইছে দিদি। দাঁড়া, এটা কি আদৌ?
আমারও চাই, দাও না।
আচ্ছা, তাহলে এটা তিনজনকে তিনটে দাও। গাড়ির চাকা ইরেজার কি কালার আছে?
আমি এটা আমারটা কি পিঙ্ক হবে? পিঙ্ক
তোদের স্কুলটা আজকে না খুলতেই পারতো। ব্লু আছে? ব্লু ব্লু নেবে এই ইরেজার? না, আর আবার ব্লু পছন্দ।
পিঙ্ক, আমার পিঙ্ক চাই।
এবার পিঙ্ক আঙ্কেলকে বলো যে আঙ্কেল
দেবে আমাকে একটা পিঙ্ক। भैया तेरा दुकान है क्या?
আরবি কোনো বায়না করছে এখানে? এটা আছে, পিঙ্ক নেই তো।
ঠিক আছে।
কোনটা নেবে? পিঙ্ক নাই। কি হয়েছে?
আমাকেও তো আন্টি আমার হ্যাঁ
ও
তো তাই জন্য।
ওই আরবি কোথায়? ওই সে কোথায়? এই যে সে ভাই, চলো এবার বাই করো, ফ্রেন্ডকে করে চল,
Bye bye Arbi. Bye bye.
চলো।
Bye bye
এই এবার তোরা বাড়ি চল, চলো
bye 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 bye.
চল এবারে চলো। এই এদের কি
Aunty আমিও করবো, আন্টি আমিও।
এটা লেটেস্ট। এগুলো আমরা ছোটবেলায় করতাম না, পাইপ টাইপ নিয়ে কানের মধ্যে দিয়ে মুখ দিয়ে।